দুই ঘন্টা করে এভরিডে প্র্যাকটিস করতে হবে এই রিডিংটা। যখন আমরা এই রিডিংটা প্র্যাকটিস করতে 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 একটা জায়গায় যাব, তখন দেখা যাবে যে আগে দুই ঘন্টায় আমি পাঁচ পেজ পড়তে পারতাম, এখন আমি দুই ঘন্টায় সাত পেজ আট পেজও পড়তে পারি। তার মানে কি, আমার দ্রুত পড়া হচ্ছে, দ্রুত রিডিংটা হচ্ছে। তারা অথেন্টিক IELTS এর টিচিং করায়, প্রত্যেকে বলবে রিডিং হ্যাবিটটা বাড়াতে, রিডিং স্পিডটা বাড়াতে, এবং যারা ভালো স্কোর করে তাদের রিডিং স্পিডটা বেশি। আর এইটা ডেভেলপ করতে হবে। ফাঁকি মারলাম, এরপরে দুই দিন করলাম, তিন দিন করলাম না, এভাবে করলে হবে না, এটা করতেই হবে। সো এইটা হচ্ছে কি একটা কম্প্রিহেন্সিবিলিটি। এরপর হচ্ছে অ্যানালিটিক্যাল জায়গা, ট্রিক করতেছে, যেটা এখন অনেক কঠিন কঠিন ট্রিক করতেছে, এটাও সত্য। আমি এটা কিভাবে ডেভেলপ করবো? এখন আমি বলবো না পাজল সলভ করো, দাবা খেলো, সেটা না। আমি কি বলবো, এভরিডে প্যাসেজ সলভ করতে হবে একটা করে, এভরিডে। ক্যামব্রিজ থেকে করতে পারো বা যে কোনো জায়গা থেকে করতে পারো। তো সলভ করলে কি হয়, এটা প্যাসেজ যখন আমি সলভ করলাম তখন ব্যাপারটা হচ্ছে যেটা আমি জেনুইনলি কোনো আন্দাজি টান্দাজি দিলাম না, বুঝলাম এতটুকু দিলাম। তার মানে আমি যা, আমার যে লেভেল, আমি যদি ফোরটিতে এখন টোয়েন্টি টু পেয়ে থাকি বা টোয়েন্টি পেয়ে থাকি, তার মানে আমার লেভেলটা আমি জাস্ট এটাকে নাম্বারে কনভার্ট করলাম। আমার লেভেল হচ্ছে এইটা, এই প্যাসেজের জন্য, এই প্যাসেজের ডিফিকাল্টির জন্য আমার লেভেল হচ্ছে টোয়েন্টি। মাথায় রেখো। এটা কি ডেভেলপ হলো আমার? কিঞ্চিত, ওটা কিছুর মধ্যে পড়ে না, এটা ডেভেলপমেন্ট না। তাহলে ডেভেলপমেন্টটা কি? ডেভেলপমেন্ট হচ্ছে এই বাকি যে বিশটা হয়নি, এই বিশটা কেন হয়নি, এটার জন্য ফোরটি মিনিটস স্পেন্ড করা। এই হচ্ছে ডেভেলপমেন্টের জায়গা। প্যাসেজ সলভ করা ডেভেলপমেন্টের জায়গা না। প্যাসেজ সলভ করা হচ্ছে আমি যা পারি সেটা। ডেভেলপমেন্টের জায়গা কি, এই বিশটা যে আমি কেন পারলাম না সেইটাকে আমাদের বের করতে হবে। দেখা যাবে এটা কি টাইমের জন্য পারিনি, এই ট্রিকের জন্য পারিনি, সিনোনিমের জন্য পারিনি, নাকি এটা অ্যান্সারটা একটু নিচে ছিল বেশি আমি এতটুকু পড়িনি, নাকি আমি মনে করছি এখানে হবে কিন্তু উপরে ছিল, না কিসের জন্য আমি পারিনি। তো এই বিশটা সলভ করলে কি হবে, চল্লিশ মিনিটের আমি যদি বিশটা সলভ করি তাহলে দুইটা পারবো আমি বুঝতে। এই যে দুইটা পারলাম না, এই ট্রিকটা পারলাম না, ব্রেইন হচ্ছে সবচেয়ে স্মার্ট, এই কোশ্চেন তৈরি করেছে ব্রেইন থেকে। তো এই ব্রেইন বুঝে ফেলো না যে দুইটা কেন হয়েছে। তুমি এরপরে এই ধরনের সিনারিও, এই কোশ্চেন, এই ট্রিকগুলো আসলে তোমার ব্রেইন দেখবা যে ওইটা ধরে ফেলছে। ব্রেইন আস্তে আস্তে জায়গাগুলো বোঝা শুরু করে, ও আচ্ছা এইটা, ব্রেইনকে একটু বুঝাইতে হয়। ব্রেইন কিন্তু একটু একটু জায়গাগুলোকে করলে একটু কষ্ট হয়, কিন্তু এটাই করতে হয়। কিন্তু আমি যদি শুধু প্যাসেজটা করেও বিশ পাইলাম বা পঁচিশ পাইলাম, শেষ, ডেভেলপমেন্ট হলো না আমার। এটা কিন্তু রাইট ওয়ে না। এক ঘন্টা প্যাসেজটা সলভ করার পরে ফোরটি মিনিটস হচ্ছে ডেভেলপমেন্টের টাইম, ইমপ্রুভমেন্টের টাইম। ঠিক যেমন যেমন আমরা যখন পুশ আপ দিই, দশটা পারলাম, ইজি পারলাম, ঠিক পরে দুইটা হাত কাঁপতেছে না, ওই দুইটাই গায়ে লাগতেছে, ঠিক একদম সেম জিনিস। ব্রেইনের একটা মাসেল আছে, একটা মেমোরি আছে, সবকিছু আছে, ওই জায়গাগুলোতে এই জিনিসগুলো আস্তে আস্তে আসে। ব্রেইন আস্তে আস্তে বোঝা শুরু করে যে আমার সাথে এই প্লয়টা করা হচ্ছে, এই ট্রিকটা করা হচ্ছে, এই কনস্পাইরেসি আছে, এগুলো ব্রেইনগুলো বোঝা শুরু করে। দাবা খেলা তো সেম, খেলতে খেলতে বুঝি যে ও আচ্ছা এটা গেলে কিন্তু এরকম একটা গত গতবার ধরা খাইছিলাম, এই জায়গা থেকে যাওয়া যাবে না, ইজি জিনিস। তাহলে আমরা যদি এভরিডে একটা করে প্যাসেজ সলভ করি, আর যদি আমরা সিক্সটি ডেজে সিক্সটিটা প্যাসেজ সলভ করতে পারি এভরিডে এক ঘন্টা এবং চল্লিশ মিনিট, তাহলে এই যে আমরা ব্যাক ক্যালকুলেশন যেগুলো করে করে বের করলাম, এই সাতটা থেকে আমরা যদি চারটা পাঁচটা ট্রিকও জেনে যাই, তাহলে তিনশো ট্রিক আমাদের ব্রেন ধরে ফেলছে, তিনশো। এবং এইবার আমি গ্যারান্টি, তিনশো ট্রিক যদি ধরতে পারো তোমার ব্রেন, এই তিনশো ট্রিকের জন্য তুমি যদি এখন বিশ পেয়ে থাকো, তুমি অবশ্যই তিরিশ থেকে বত্রিশ পাবা। এটা আমি মানে কোথাও সাইন টেন করতে পারলেও সাইন আমি করে দিতাম।